আরে জাগো বাহে, আইসো তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই।
আসো বাহে তিস্তা বাঁচাই। আজ থেকে 48 ঘন্টার এক কর্মসূচি গ্রহণ করেছে তিস্তা পাড়ের মানুষ। বাংলাদেশ বিভিন্ন সময় দীর্ঘদিন থেকে এই তিস্তার পানি সংকটে ভুগছিলেন। বিভিন্ন সময় যেমন বন্যার সময় এই তিস্তার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো একদম ভরে দিয়ে কৃষক এবং যে নিচু জায়গার যে মানুষজন আছে তাদেরকে ভাসিয়ে দেয়। আবার এই শীতের সিজন আসলে তারা তিস্তার বাঁধ বন্ধ করে দেয়। এই তিস্তার বাঁধের জন্য এই তিস্তা পাড়ের যে মানুষজন আছে তাদের যে চাষাবাদ পদ্ধতি আছে, নদী একদম শুকিয়ে যায়, পানির অভাবে তারা চাষাবাদ করতে পারে না। এ কেমন হিসাব? আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী এই হিসাব হতে পারে না, এটা কখনোই হতে পারে না। সে যে দেশের আওতাভুক্ত থাকুক, নদী এক আন্তর্জাতিকভাবে চলবে, এদের আন্তর্জাতিক হিসাব অনুযায়ী পানি বন্টন করতে হবে। কিন্তু বাংলাদেশ দীর্ঘদিন থেকে বঞ্চিত এই তিস্তার জন্য। Rangpur, নীলফামারী থেকে উত্তরাঞ্চলে যে কুড়িগ্রাম থেকে যা যা বাড়ি আছে, মানে জেলাগুলো আছে, সে এলাকার মানুষগুলো দীর্ঘদিন থেকে অবহেলিত, যার কারণে আন্তর্জাতিক মহলকে চাপ সৃষ্টি করার জন্য, ওই দেশটার প্রতি একটু চাপ সৃষ্টি করার জন্য আজকে থেকে 48 ঘন্টার এক কর্মসূচি করেছে উত্তরাঞ্চলের মানুষ। এর নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের একটা বড় একটা রাজনৈতিক দল। আশা করি যারা বাংলাদেশে এই তিস্তার পানি সঠিক বন্টন চান তাদেরকে এদের পাশে দাঁড়ানো উচিত। আমার ব্যক্তিগত পক্ষ থেকে মনে করি তাদের পাশে দাঁড়ানো উচিত, যেন এই বাংলাদেশ সঠিক হিসাব অনুযায়ী তাদের পানি বন্টন পায় এবং ক্ষতিগ্রস্ত কৃষকরা যেন তাদের পরবর্তীতে এই চাষাবাদ সময়গুলোতে যেন তাদের আর ক্ষতিগ্রস্ত না হয়। এই সময়টাতে আপনি যদি তিস্তা পাড়ে যান, দেখবেন তিস্তার পানি শুকিয়ে প্রায় মারা গিয়েছে, কিন্তু বন্যার সময় গেলে দেখবেন পানিতে টইটম্বুর, ওই এলাকা তো শেষ, ভরে ভরে শেষ, আশেপাশে মানুষকেও মানে পানিতে ডুবিয়ে দিচ্ছে। এমন বন্টন আমরা চাই না। আমরা চাই আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করে হলো, যেভাবে হোক তাদের শুভ বুদ্ধি উদয় হইলেও যেন তিস্তার পানিটা যেন সঠিকভাবে বন্টন চাই। আমরা চাই সবাই যে আন্দোলনে অংশগ্রহণ করেছে, আসো বাহে তিস্তা বাঁচাই, আমিও চাই আসো বাহে তিস্তা বাঁচাই।